দোর পাল বন্ধ কর। দুই পাগল এক লগে হইছো ভালো করতা, এলাকে বুঝি এমনি মেতাইবা।
এই মুহূর্তে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করা চালু করছি ত্রিপুরার বাবন নন্দী এবং
দিনের পর দিন যাচ্ছে, কি হলো শুরু, আলবাল না বকে চলো আজকে আর খেলাটা করি শুরু। ত্রিপুরাতে নতুন গায়ক আইছে। তোমরা সবার কাছে আজকে আমি একটা কথা শেয়ার করি, আমি কিন্তু গান খুব কম শুনি। আজকে এই গান শোনার পর আমি ভাই চিন্তাধারা করে লাইছি আমি আর কোনো সময় গানই শুনতাম না। তারার এই গান আমি যদি কোনোদিন ভুলবশত শুনে লাই তাহলে ভাই আমি শিওর যে আমি ফিট হয়ে যাব।
ঠিক বলেছিস।
ভিডিওতে ভালো ভিউজ আইলে নিজেরে মনে করে আমি তো শাহরুখ খান, সালমান খান, কুমার শানু। সোমদা তোমার একটা কথা কইতাম চাই, তুমি এখানে কি এর লেগে আইছো কও তো?
তো সন্ধ্যা নিতে আইছে আইফোন 15।
আইফোন নিতে আইছো ভালো কথা, তো তুমি আইফোনের নিবা, তুমি কা করা শুরু করছো?
মহা মুশকিল ভাই।
দাঁড়াও দাঁড়াও, সোমদা জানি আইফোন কিতা নিতে আইছে।
সন্ধ্যা নিতে আইছে আইফোন 15।
আরে বাপনদা ভালো কথা, আমার এই ফোনটাও খারাপ হয়ে গেছে, আমিও তোমার দোকানতে আছে না একটা আইফোন ফুটকি নেবো। থুকু থুকু, এটা ফুটকি না, এটা 14 হইব। বাপনদা আমি যে ফোনটার কথা কইছি তুমি কিন্তু এই ফোনটা রাখবা, আমি কালকে আইতাছি নিতাম।
হ্যালো, এই মুহূর্তে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করা চালু করছি
ত্রিপুরার বাবন নন্দী এবং আদিত্য বর্মন।
যা মনে হচ্ছে আইফোন একটা ফুটকি নেবো, আদর কি দেখো 14 নেবো, ও দোকানটা বন্ধ করে লাইতাছে।
আরে
উজ্জ্বল দা তুমি কিন্তু কাজটা ঠিক করছো না। বাপন দা এমন কি করছে যে তুমি বাপন দার সাথে এমন করতেছ?
তার কারণ তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, আবার ভুলভাল জায়গা থেকে প্রোডাক্ট নেয়।
এইসব ডিলারকে আমরা রিজেক্ট করে দিই,
কারণ তারা রিফারবিশড প্রোডাক্ট নিয়ে আসে, তারা রিপ্লেসমেন্ট প্রোডাক্ট নিয়ে আসে, তারা ব্যাটারি বুস্টের প্রোডাক্ট নিয়ে আসে। আমরা সেই সব ডিলারের সঙ্গে কাজই করি না।
এ ভাই নে, দোকান দিছে হারে দুদিন হইছে না, এখনই দুই নাম্বারই কাজ করবার শুরু।
তুই কিন্তু পার্সোনাল অ্যাটাক করতেছিস।
তো তুই মাল এই তো অ্যাটাকের মা।
আর বাল তাতে মোবাইল নিব কেডা? সকালবেলা দোকানে গেল দেখি রিলস মারা,
কাজল কালো দুটি চোখে, বাবা আমার কি বিয়ে হবে না, ঢুন্ডে তুঝে দিওয়ানা।
দুপুরবেলা, বিকালবেলা। আরে ভাই এটা কি ফোনের দোকান না রিলসের দোকান?
ঠিক বলেছিস।
শোন, তুই নিজ ওই দোকান আইয়া এমন পাগলাগিরি মারাস, মানুষে কি তোরে ভালা কইব?
এই ডান্স ফ্লোরে ওরা চান্স মারে।
আমি বাল কারে বুঝাইতাছি? এলাকে মানুষে কয় টিকটকারের মাথা গোবরে ভর্তি।
ঠিক বলেছিস।
আমি জায়গায় এটার হলে ভিডিও করন থেকে না করন বালা।
বন্ধুগণ, অনেকদিন পর তোমরা লাগে ছোট্টখাট্ট একটা ভিডিও লয়ে আইছি।
হ্যাঁ।
যারা আমার ভিডিও দেখতে ভালো পাও, চিন্তা করো না, কয়েকটা দিন অপেক্ষা করো, তারপর থেকে কন্টিনিউ প্রতিদিন আমার ভিডিও আসবে। আরে তোমরা বিশ্বাস করো না কি রে, সত্যি কইতাছি, প্রতিদিন ভিডিও দেবো। তোমরা রে বাইরে এখন একটু ভিজে আছে, যার লাগে প্রতিদিন ভিডিও দিতাম পারতাছি না। যেদিন থেকে কন্টিনিউ ভিডিও শুরু করাম ওই দিন থেকে খেলা হবে গড়ে, দেখা যাবে পরে।
ঠিক বলেছিস।
বন্ধুগণ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।